এক সপ্তাহ ধরে ছেলের বায়না, মা একটু গা মাখা মাখা করে পনির ভাপা করবে। ওর আবদার মিটিয়ে আজ পনির ভাপা করেছিলাম, ও খুব এনজয় করেছে খেয়ে, আর সেই recipe টাই তোমাদের সাথে শেয়ার করছি। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. Paneer bhapa বানানোর জন্য আমি এখানে মিক্সারের বাটির মধ্যে তিন চা চামচ পোস্ত নিয়ে নিচ্ছি, আর তার সাথে নিচ্ছি দুই চা চামচ সাদা সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি না, কারণ পুরো ভাপাটায় আমি সাদা রাখতে চাইছি। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় চা চামচ মতো চার মগজ আর দেড় চা চামচ মতো চিনি, সামান্য লবণ, তিনটে কাঁচা লঙ্কা। এবার আমি এই মশলাটাকে প্রথমে শুকনো বেটে নিলাম। তারপরে অল্প করে জল দিয়ে সমস্ত যে শুকনো মশলাগুলো চারিদিকে লেগে আছে সেগুলোকে নামিয়ে নিলাম চামচের সাহায্যে। তারপরে একটা থকথকে মাখা পেস্ট তৈরি করে নিলাম। একটু স্মুথ পেস্টটা হবে, খুব কিন্তু দানা থাকবে না। এই দেখো, এই রকম কনসিস্টেন্সিতে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি পনির নিয়ে নিয়েছি, প্রায় দুশো গ্রাম পনির আমি এখানে নিয়েছি। সেটাকে আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা যারা বড় টুকরো পছন্দ করো তারা অবশ্যই কিন্তু বড় টুকরো করে কেটে নিও। এবার একটা পরিষ্কার কাঁচের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত পনিরের টুকরোগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি পেস্টটা যেটা বানিয়েছিলাম পোস্ত, সর্ষে, চার মগজ দিয়ে সেটা। এবার যে বাটিটাতে আমি পেস্টটা তৈরি করেছিলাম তার মধ্যেই তিন টেবিল চামচ মতো দই নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। মিক্সিতেই একবার ঘুরিয়ে নিয়েছি, তাতেই ফেটানোটা সুন্দর হয়ে গিয়েছে। দইটা এর মধ্যে আমি দিয়ে নিলাম। মিক্সি ধোয়া জলটা আমি এখন এখানে দিচ্ছি না, পরে ব্যবহার করব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। লবণটা একটু সাবধানে দিতে হবে, কারণ মশলা তৈরি করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে। লঙ্কাটা কিন্তু বা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা দিয়ে নেবে। এবার এই মশলাতে পনিরটা মাখিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেব। এদিকে আমি গ্যাসের ফ্লেমের মধ্যে কড়াই দেব, তার মধ্যে জল দেব। দুই কাপ আমি জল দিয়েছি। জলটা ফোটা অবধি অপেক্ষা করলাম। তারপরে জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি একটা ছোট্ট স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপরে যে পনিরটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে দিলাম। আর ঠিক ঢাকা চাপা দেওয়ার আগে আমি এর মধ্যে একটা বাটার দিয়ে দিচ্ছি। এখন যে আমুলের ছোট ছোট বাটার উঠেছে সেই বাটারের একটা আমি প্রথমে দিলাম, আর একটা দেবো কিন্তু সেটা পরে দেবো। এবার ঢাকনাটা ঢেকে দিলাম আর তার উপরে একটা কাপড় পরিষ্কার বা এখানে আমি একটা রুমাল ব্যবহার করে নিচ্ছি, তারপরে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে কি হবে, জলটা তো ফুটে উঠবে, তা স্টিম হয়ে জলটা কিন্তু বাটির মধ্যে ঢুকে যেতে পারে। সেই জন্য আমি এখানে এই কাপড়টা বা রুমালটা দিয়ে নিয়েছি যাতে জলটা কোনো মতেই বাটির ভিতরে না ঢোকে।
এবার খুব গরম বাটি, তাই জন্য খুব সাবধানে ওপরের ঢাকনাটা আমি সরিয়ে নিলাম আর ভালো করে সমস্ত মশলাগুলো একবার মিশিয়ে নিলাম। এবার একটুখানি লবণ চিনিটা দেখে নেব, যদি কিছু লাগে সেটা দিয়ে দেব। আমার এখানে লবণটা একটু কম লেগেছে, তাই আমি এখানে লবণ দিয়েছি আর সামান্য একটুখানি চিনি দিলাম। একেবারে নিরামিষ রান্না তো একটু মিষ্টি হলে ভালো লাগে। এবার এখন এসে আমি সামান্য একটু জল মিক্সিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর সেকেন্ড টাইম আমি আর একটা ছোটো বাটার এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার বাটারটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি বাটিটা, আর এর মধ্যে আরেকবার আমি রুমালটাকে চাপিয়ে আর একটুখানি এখানে ভাপ দেবো। প্রথমে আমি দশ মিনিট ভাপ দিয়েছিলাম আর এবারেও আমি দশ মিনিট ভাপ দেবো। মোট কুড়ি মিনিট আমি এখানে ভাপিয়েছি। আমি কিন্তু জলটা বন্ধুরা বেশি দিইনি, একদম অল্প, সেই জন্য সময়টা একটু বেশি লাগছে। এবার আমি কি করব, পনিরটা খুব ভালো করে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে নেব। এতক্ষণ যে রান্নাটা আমি করেছি সেটা মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। এবার এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে আমি পুরো রান্নাটাই পাঁচ মিনিট একদম লো ফ্লেমে রাখবো, তাহলে কিন্তু পনিরটা অনেক দরদরা ঘন হয়ে যাবে। তবে ওপরে ঢাকনাটা আমি দিতে ভুলে গেছিলাম, তোমরা কিন্তু ওপরে ঢাকনাটা দিয়ে নিও। যাই হোক, এইভাবে যদি পনির ভাপা করো, ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে কিন্তু জমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। যদিও ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, অবশ্যই বেল বাটন ক্লিক করো। আর এতক্ষণ ধরে তোমরা যে আমার ভিডিও দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।